সবাই কয় যে ডিম পচনশীল, এজন্য আমি পরীক্ষা করবা আইসু যে ডিপ ফ্রিজত থুয়ে ডিম যদি খাওয়া যায় বেশি দিন ধরে তাহলে এটা কেঙ্কারা হবে। তো এই জন্য মুই একটা ডিম নিয়ে আসি ডিপের মধ্যে থুইছিনু। তো তিন দিন পর মুই ডিমটা এখন বার করবা আইসু। আর এটা কাঁচা ডিম মুই ডিপ ফ্রিজে থুয়ে দেখো ডিম এখন ফাটে কেঙ্কা হয়ে গেছে, বরফের ঠেলা থেকে ডিম এখন ফাটে ফাটে চেঁচড়া হয়ে গেছে। তো দেখো আইদা তিন দিন পরে ডিমটা বার করে মুই এটা এখন ছিলার জন্য যুদ্ধ করবা লাগিছু। তো দেখো ডিমটা তুমি কত স্পিডে এখন এটা বাড়ি যাচ্ছ। তো লোহা দিয়ে এটাকে বারে বারে মুই এটার এখন খোসা তুলবো। তো এই ডিম ছিলবা আসে কিন্তু মোর হাতের অবস্থা শেষ, কি যে ঠান্ডা আর কি পরিমাণ বরফ জমিছে তোরা সেটা বুঝা পারছেন না। তো মুই ডিমটা নাড়ছো, মুই বুঝা পারছো যে এটা কত ঠান্ডা। এই ডিমটা মুই ছিলার পর এখন দেখমু যে ডিমটা ভাজা যায় কি না। তো এলা ডিম তো আর সিদ্ধ করা যাবে না, যেহেতু এটা ফাটে চলে গেছে, তো সিদ্ধ করবা দিলে এখান থেকে স্যার করে বার হয়ে চলে যাবে। তো ডিপের থেকে মনে হয় সিদ্ধ করা যাবে না। তো ভাজবা গেলে এটা কি হয় সেটা আমি দেখার জন্য এটা এখন ছিলছো। তো ছিলতেও তোমার হাতের বারো বাজে গেছে। তো যাই হোক যেভাবেই হোক মুই ঠুকরে ঠাকরে এটা ছিলা এটা শেষ করে নিয়ে আসুন। তো এটা ছিলার পর মুই এটা এখন ভাজে দেখামো তোমার ঘর কেঙ্কারা হয়। তো যদি এটা ভাজে খাওয়া যায় তাহলে কিন্তু আমরা বাড়ির যত ডিম আছে সব ডিমের মধ্যে ঢুকে থুয়ে থুয়ে দু চার মাস পর খামো। তো এইবার যখন ডিমের দাম বাড়বা শুরু করে দিবে তখন মুই কিন্তু খাসি খাসি ডিম নিয়ে এসে ডিমের মধ্যে থুয়ে সিদ্ধ করে না খাওয়া পারো, পোস্ট করে করে খামো। তো তো মুই এটা এখন কাটে কাটে নিয়ে আসো। তো ইঙ্কা করে ভাজবা গেলে তো হবে না, তেলের মধ্যে তেল ঢুকবে না সব কিছুর ভিতরে। তো মুই এটা এখন কাটে কাটে নিয়ে ভাজবা যাবো। তো দেখো কাটে ভাজবার পর এটা কি হয় তোমার ঘরে তুমি একটা জিনিস দেখাছো। তো তোরাও যদি এটা দেখবা চান তাহলে মোর এই পরীক্ষাটা করে তারপরে এটা প্র্যাকটিস করে দেখবেন। আর যদি না হয় তাহলে কিন্তু মনে করবেন যে না এটা ভুয়া, এটা কিন্তু করা যাবে না। তিন দিন পর ডিম বার করে যদি খাওয়া যায় তাহলে তো দু তিন মাস পর বার করেও খাওয়া যাবে, একই হিসাব। তিন দিনে যতখানি বরফ জমবে ওই দু তিন মাস পরেও একই সমানই বরফ জমবে। তো মুই এটা তাওয়া গরম করে এখন ডিমটা ভাজবা তুলে দিছু। তো দেখে কি অবস্থা হয় এই ডিমটার। তো তারপরে মুই তোমার ঘর কসো কি অবস্থা হয়, তোরা এখন দেখো মোর ডিমের অবস্থা। তো মুই এটা তুলে দিয়ে দিয়ে না লবণ ছিটে দিমু। তো লবণ না দিলে তো পরে খাওয়া যাবে না, যদি খাওয়ার উপযোগী হয় তাহলে আবার তো ফ্যাস ফ্যাসা লাগবে। তো আমি ভাবলাম যে আগে ভাগে না লবণ দিয়ে দাও, যদি খাওয়া যায় তাহলে লবণ দিয়ে খাওয়া যাবে, আর যদি না খাওয়া যায় তাহলে তো গেলই, মানে লবণও গেল ডিমও গেল এটা। তো যাক সেটা কোনো সমস্যা নয়। তুমি এটা না নাড়ে দিবে কেন, দেখো না ঘেলঘেলা হয়ে গেছে। তো দেখে মনে হলো যে না আমার ডিমটা মনে হয় বরবাদ হয়ে গেল। তো তারপর আস্তে আস্তে মেনা উল্টা বাঁচানো, তো উল্টে এবার দিয়ে দেখুন যে এটা কাহিনী ঘটে গেল। তো আইদা মোর ডিম উল্টে চলে গেল। তো উল্টে দিয়ে দেখো যে না ওই পার তো সুন্দর ভাজা হয়ে গেছে। তো মোর মনে হয় এই ডিমটা মনে হয় থুয়ে গলে ফেললে আবার ভালো করে ভাজে পেঁয়াজ দিয়েও খাওয়া যাবে। তো আমি পেঁয়াজ দিয়ে না ভাজে আমি ইঙ্গে কাটে কাটে দিনু। তো ইঙ্গা করে যদি সুন্দর করে কাটে ভালো করে চপ করা যায় তাহলে কিন্তু আরও সুন্দর ডিজাইন হবে। তো আমি ওঙ্কার সময় পাই মোর ঝামেলা আসলে তো তাড়াহুড়া করে, তার উপরে মোবাইলের চার্জ নাই, কাল থেকে তো যে শুরু হয়েছে। তো কালকে আমি ভিডিওটা করবা যাই অবস্থা হয়েছে, আমি ভিডিওটা করা মাত্র মোর কারেন্ট চলে গেছে। তো আইদা দেখো ডিমটার ভিতরে কিন্তু অনেক সুন্দর আছে। তো এরপর থেকে মুই যত ডিম সব ডিমের মধ্যে থুমু, থুয়ে থুয়ে অনেক দিন ধরে খামু।